শুভ নববর্ষ সকলকে জানাই Ananya the super woman ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। আজকে আমরা রয়েছি ঝাড়গ্রাম রাজবাড়িতে, the royal heritage palace, আর সাথে থাকছে আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান, যেখানে আমরা গানে গানে ভরিয়ে তুলব, আজ নতুন বছরকে স্বাগত জানাবো। শুভ নববর্ষ সকলকে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে, সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলিছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে পরমতর সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, সে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। সকাল সাজে ফুলের সুবাস, যে পথে সকাল সাজে ফুলের সুবাস, যে পথে বিরহ মিছিল তিমিরে অবকাশ। এসো হে মনোহর সুন্দর এসো হে, সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপ নিঃশ্বাস বায়ে মুর্মুর।
দাও উড়ায়ে আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের, সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, ও সে সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলায় ফুল তুলেছি তুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলে কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এই আমরা সাথে করে স্বাগত জানাই আগামীকে। এই পুরনো এবং আগামীর মেলবন্ধনে হয়ে উঠুক এক নতুন সুপ্রভাত। সকলকে জানাই আমাদের পরিবারের সকলের তরফ থেকে শুভ নববর্ষ once again.
To celebrate this Nababarsha, we are at Royal Palace Heritage Hotel, Jhargram. So they welcomed us with an amazing note, and this palace is really gives us a royal touch all around the corners. So we are enjoying a lot, and I'm showing you this amazing vibes from Jhargram Palace. So the detailed vlog is coming soon. Stay tuned with Ananya the Superwoman. This vlog is very very special to my heart.
To everyone, I wish happy and prosperous Shubho Noboborsho. I hope this Noboborsho brings abundance and prosperity to everyone's life. Thank you.